হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো জিতবই।
তাহলে আগেই থাকলাম, যাও। এই ম্যাচ কিরাম বের করতে দেবো, যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এ ভাই
আশা করি অনেক অনেক ভালোই ভালোই আছেন সবাই।
যাও, আমি এখানে বসে থাকলাম, আমি যাবো না, যাও।
তো দেখতেই পাচ্ছেন আমরা চার বন্ধু চেষ্টা দিছিলাম, আর এখানে দেখতেই
যাও, জোনে যাও, জোনে যাও, বসে থাকতে হবে না, জোনে যাও,
জোনে যাবো না, থাকলাম।
পাচ্ছেন সাইডটাই মেয়ে পড়ছে,
কয়টা
তুমি জোনে যাও,
ওই পাশে
মানে কয়টা
সুযোগ তাহলে এসো, না হলে জোনে যাও।
সাইডটাই মেয়ে। আর
খেলা দেখো, শিখে রাখো, জীবনে কাজে লাগবে।
লং গান নেই, সজীব সজীব মরে গেল মেয়ে মানুষের হাতে।
এ ভাই এ কি খেলা, এ কেমন, এ কেমন, এ কেমন করে?
এ এ, এ,
আমার খারাপ লাগে। তোমরাই খেলবা, তোমাদের খেলা বোঝা হয়েছে।
First blood.
ও বাবা, পুরো প্লেয়ারটা কিটা কথা বলছে শুনি?
এরা কেন হেড দেবো? হেড লাগে না কেন? এ আস্তে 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 আস্তে,
ওরে খান কি কোচ,
ওয়াল নেই এর কাছে, ওয়াল নেই, ওয়াল নেই।
খান কি মাগিতে আগে পিটাইতে হবে মনের মতো করে।
তারপরে গেছি আমার সাইডে এসে মেরে দিছে। কম নিয়ে আসছে, পিছন দিয়ে পিছন দিয়ে পলাই পলাই আসে। লাস্ট টেলের এখানে শাওন কিন্তু মেরে দিছে কিন্তু।
এই ম্যাক্স দেখ, খান কি ম্যাক্স দেখ, ম্যাক্স দেখ। মনে করেন যে আপনারা আমার নিতেনই না।
এ মনির ভাই কত নম্বরে রইছাও তুমি? রেজে লুক পাল্টাও না কেন? লুক পাল্টাও, লুক পাল্টাও, আমরা একটু দেখি। আমরা তো নিতে পারবো না, একটু গরিব মানুষ, ভিডিও করে ছেড়ে দেখি আসি।
এই আসেন আসেন,
First blood.
এ দিছি একটার বই দিছি, একটার একটা একটার বই দিছি, দেন ওরা তো অনলাইনে প্রেগনেন্ট করে দিছি,
ঠিক আছে।
এ ড্যামেজ হয়েছে কি?
করে দিছি।
ও কোনে কোনে পলাই পলাই মারে, ওই যে দেখো কোনে ও, কোনে ও,
আরো আছে, আরো আছে, অনলাইন করেন।
কি আগুন দিয়ে মরবে আমি সেই চিন্তায় বাঁচি না।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
এ ও কোনে পলাই রইছে, কোনে ও পলাই রইছে, কোনে ও।
এই দুইটা কি আমার বিয়ায় মনে করে
এ টিম আউট করো, টিম আউট করো, ওই যে ঘরের উপরে, ঘরের উপরে।
কোন জায়গায়, কোন জায়গায়? শুধু আমার সাথে বলেন।
আল্লাহ আল্লাহ, কম নিতে পারে ও।
ওরে আল্লাহ রে, খান কি মরে গে, মরে গে ভাই, মরে গে, ও মরে গে,
আরে না, ও কম নিতে পারছে না, কম নিতে পারছে। সজীব টিম আউট বাদ দাও, ও টিম আউট বাদ দাও।
ও মরে গে, আমি ওরে মেরে দিয়েছি,
তা ওরা পিছন দিয়ে পিছন দিয়ে মারে, দুজনে হাসতে হাসতে মরে যাবো কাহিনী দেখো
Double kill.
শেষ।
No problem.
এই ম্যাচে কিন্তু সব টিম আউট হবে, কিন্তু এই ম্যাচে কেউ কিল করে না।
বুলবুলিতে ওই দেখো আমার আবার হবে না,
না না,
আচ্ছা চলেন
ডাইরেক্ট হবে না।
টিম আউট করলে কিছু হয় না, টিম আউট।
চলেন। না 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 না, করতে হবে, করতে হবে। দাঁড়া, আমি গান টান সব ব্যাগ দিয়ে নিয়ে আগে।
তা তুমি ব্যাগ দাও আর আমি মারবো।
আমি ভাই টিম আপ করবো, মনে হল মেরে না খাও, টিম আপ করে দেখে আমি কি করি।
হ্যাঁ হ্যাঁ, ফাও মেরে না, ফাও মেরে না, আমিও তো একই কথা বলছি, ফাও মারার দরকার কি?
এ দাঁড়াও, আমাকে টিম
ফাও মারার দরকার নেই, টিম আউট করো।
আচ্ছা তুমি যাও, দেখো দেখো।
এ ওই প্রথমে দুজন যাও, দেখো টিম আউট করে কিনা, ওই যে ঘরের ভিতরে।
মেরে না, মেরে না, মেরে না, মারিস না, মারিস না, অপু মারিস না।
না মারলি ও যে সেভেন হচ্ছে ম্যাক্স সেভেন।
ম্যাক্স সেভেন চেপে ধরছে, না মারলে কি করব? টিম আউট করো, টিম আউট করো।
মারছে।
আরে মারে বাল, টিম আউট করে না, করে না, রিভাইভ দাও।
এ টিম আপ করছে, টিম আপ করছে, টিম আপ টিম আপ করছে।
ওই যে
তোমাকে কথা ছিল বাল পাল্টানো না, তোমাকে বাল পাল্টানো না।
কি রে?
টিম আউট করে না, করে না, করে না।
First blood. Ace!
আর দুটো মারতেছে।
এইবার মেরে পার ভাই লোল, একদম লোল, জাগায় লোল, একদম মেরে পার। আমার কাছে কোনো খাওয়া নেই।
এবার কোনো এবার চান্স হবে না, কোনো চান্স হবে না।
আমরা কিন্তু মারতে যাচ্ছিলাম না, টিম আউট করতে যাচ্ছিলাম, ওরা দেখিতাম
মেরে পার লোল, মেরে পরে একদম জাগায়। গান স্নাইপার।
বাড়ান টিম খবর আছে বাড়ান।
মেরে, মানে এটা কোনো কথা হইছে
ওর আমি সত্যি কথা
I need
তাহলে?
বলছি, ওর আমি মারবো, আমার হাতে মার অনর।
equipment.
Need equipment.
মারি মারি মারি,
এই এই আজে বাজে কথা কই না কিন্তু, ভিডিও চলছে কিন্তু। ওই যে ওই যে টিম আউট করছে, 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 টিম আউট করছে।
আয় হায় টিম আপ, আয় হায়
এনার সাইডে, এই সাইডে, এই যে এই যে না না টিম আউট করছে, মারবা
গান মেরে মারো মারো।
টিম আপ মারবো কনতে,
কেন?
আমার লগে গিয়ে হোসেনে বইয়া ছিল, আমি তারে দেখছি
সব করে টিম আপ করতেছে।
এই যে এসে এসে কোন যায় এ?
ব্যাগটা আমার লগে এসে মোবাইলের মধ্যে।
হাই
আল্লাহ বাঁচাইছে, আমার দেখছে না।
আমি ভাঙছি, দাঁড়াও।
হোসেনে তো লয়ে গেছে, হোসেনে কালকে খেয়ে গেছে।
সাইডেটাই কেন? মেরে না, মেরে না, মেরে না, মেরে না।
তাও কালকে যদি না করতে তিন দিন পরে
এ মারে না
এ আমার পিছন দিয়ে মেরে দিচ্ছে।
তিন দিন
আসলে মেয়ে মানুষ বিশ্বাসের অযোগ্য।
বাপ মার বাপ।
Double kill.
মাথার উপরে বাড়ি মারছে, পাঁচ মধ্যে
এ মারো মারি দাও, মারি দাও, মেরে লোল মারো, মেরে লোল মারো। ও আমাকে রিমোট দিচ্ছে, মারো।
Double kill.
মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
আমার যেটা ব্ল্যাক মাইতে মারি দিচ্ছে।
ও টিম আউট করে মেরে দিছে।
আমার কথা
মারো মারো মারি দাও, বানা আবার গাড়ি মারতেছে সাউবো।
মেরে দাও, মেরে দাও, এক্সেপ্ট মেরে দাও।
খালা তুমি না
Triple kill. Ace!
এইটি এইটি বেশি চিটিং করছে, এইটি এর পিছন থেকে এসে মারা শুরু করছে এইটি।
ম্যাচটা সাউবো না ঠিক সাউবো ভাঙবে।
এই বসে একটা সাড়ে তিন একটা দাম
তো এখানে কিন্তু আমাদের কোনো দোষ নাই, কিন্তু আমরা কিন্তু টিম আউট করছিলাম, ওরা কিন্তু টিম আউট করে পিছন দিয়ে মেরে দিয়েছে দুই দুইটা ম্যাচ, কিন্তু আমাদের কিন্তু কোনো দোষ নাই।
খালা।
পরে যে বলবো ভাই না না ভাই আপনারা মারিছেন, এটা কিন্তু
একটা ওই যে ওই যে একটা
আল্লাহ বাঁচাইছে
না।
ওই ঘরের ওই বেশি
খালা, আমার আমি বাঁচছি, আমি গেছি
ওই কিল্লা চুরি করে নিলে। ইমুট দাও, যাই ইমুট দাও, যাই ইমুট মারো।
থাক, ইমোট দেখাতে হবে না, থাক।
First blood.
Tension তো খালা তো এখন খাই না, তারপরে
আরেকটা কই
আর যদি আমার এমনি তো খালা একটু কান্দা কান্দি আর
আমার সামনে পারে না, আমার টিমমেট এমন যে টিমমেটের সামনে পড়লেই যথেষ্ট, শেষ গয়া।
Double kill.
তাহলে ওরা পারবে না, যেহেতু টিম আউট করে পিছনে মারার কি দরকার ছিল।
আমি ইমুট দিছিলাম না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার এবং ফলো করতে জন্য বলবা না। খোদা হাফেজ।